গ্রামে কি ডাকাত পড়ছে নাকি?
আরে না, একটা জরুরি কথা আছে।
কি কবি তাড়াতাড়ি ক।
আচ্ছা, আরে দাঁড়া না। আচ্ছা, বিয়া করতে কি কি লাগে? কি হইলো, ব্যাকলের মতো তাকায় আছিস কেন? আরে কি হইলো, হাকুরে কি দেহ কস না।
বিয়া করতে কি কি লাগে সেটা দিয়ে তোর কি কাম? তুই কি বিয়া করতেছিস নাকি?
আরে না না, আমি না, ওই যে উত্তরপাড়ার মইনুদ্দিন। আরে থাকবো থাকবো, তুই খালি আমারে একবার সবকিছুর নাম কয়ে দে, আমার ঠিকই মনে থাকবো।
আচ্ছা শুন, বিয়া করতে লাগে গয়নাগাটি, তারপর লাগে বিয়ার শাড়ি, হলুদের শাড়ি, হাতে চুড়ি, কপালে টিপ, বাহারি জুতা, পায়ের আলতা, সোনো পাউডার আর গুরুজন লাইগা কাপড়।
হুম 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 আর
আর লাগে আর লাগে একটা মাইয়া মানুষ যারে বিয়া করবো। বুঝলো? আমি গেলাম, তোর লাগে আমার কামের অনেক দেরি হয়ে যাইতাছে। আহারে আমার দারু দিকে। হুম।
কিন্তু তোর দেরি হইলেও আমার দেরি হইব না। আমি আলোর বেগে যামু আর বিদ্যুতের বেগে গঞ্জে থেকে বাজার করে আনবো, তারপর তোরে বউ বানাইয়া আমার ঘরে তুলব।